কাকদ্বীপ ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। বাকি মাত্র আর কয়েকদিন, আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বিভিন্ন ক্লাব সংগঠন, পুজো কমিটি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শুরু করে দিয়েছেন পুজোর প্রস্তুতি। 27শে জুলাই রবিবার দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ইয়াংস্টার ক্লাবের দুর্গোৎসব 2025-এর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। ইয়াংস্টার ক্লাবের পুজো এবছর 4 বছরে পদার্পণ করলো। এবছরও কাকদ্বীপবাসীকে নতুন থিমের চমক দিতে ইয়াংস্টার ক্লাব প্রস্তুত রয়েছে। এবছর এই পুজো মণ্ডপটি আবারও নতুন থিমের সাজে সেজে উঠবে এবং দর্শনার্থীদের নজর কাড়বে বলে মনে করছেন পুজো কমিটির সদস্যরা।
প্রত্যেক বছরের ন্যায় মাইতির চক ইয়ংস্টার ক্লাব এবছরও আমরা শারদ উৎসবে মেতে উঠেছি। তো এবছরের আমাদের থিম হলো ধর্মগ্রন্থ। বর্তমান সমাজে ধর্মটাকে নিয়ে আমরা যেভাবে একটু দ্বিধাগ্রস্তের মধ্যে আছি, সেই বিষয়বস্তুটাকে তুলে ধরাই এবছর আমাদের প্রয়াস। তো ধর্মগ্রন্থ এবছর আমাদের থিম। এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করছি। তো আমাদের যে ধর্মগ্রন্থ, এটা আপনাদেরকে পুরো বিষয়বস্তুটা জানতে হলে বা আমরা কি প্রস্তাবনা করেছি সেটা জানতে হলে বা দেখতে হলে আমাদের মন্দিরে আসতে হবে এবং তবেই আপনি বুঝতে পারবেন যে ধর্মগ্রন্থ পুরো বিষয়বস্তুটা আপনি বুঝতে পারবেন।
কাকদ্বীপ থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।